Bankura র শালতোড়ায় পাথর শিল্প বন্ধ হয়ে পড়ে রয়েছে। শনিবার দশই জানুয়ারি শালতোড়ায় সভা করতে এসে সেই বন্ধ পাথর ভাঙা শিল্পকেই হাতিয়ার করলেন তৃণমূলের সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ abhishek banerjee। এদিন অভিষেক আইন মেনে খাদান চালু করতে গেলে ডিজি Jharkhand র যিনি রয়েছেন মাইন্সের, তাকে লক্ষ লক্ষ টাকা ঘুষ দিতে হয় বলে অভিযোগ করেন। এদিন ভরা সভায় অভিষেক বলছেন, শালতোড়ায় চারটি এবং মেজিয়ায় একটি খাদান চালু রয়েছে। একটা খাদান করতে গেলে কমপক্ষে এক হেক্টর জমির প্রয়োজন, তারপরে রয়েছে নানান সরকারি অনুমোদন। শুধু রাজ্য সরকার নয়, কেন্দ্রীয় সরকারেরও অনুমোদন লাগে। Jharkhand র রাঁচিতে ডিরেক্টর অফ মাইন সেফটির ছাড়পত্র পেতে গেলে মাসের পর মাস সময় লেগে যায়। এমনকি কোনো খাদান মালিককে আইনি প্রক্রিয়া মেনে যদি খাদান চালুও করতে হয়, তবে এককালীন তাকে বত্রিশ লক্ষ টাকার কাছাকাছি ফি জমা দিতে হয়। দু থেকে আড়াই বছর সেই প্রক্রিয়া শেষ করতে সময় লাগে। আর তারপর অনৈতিকভাবে ঘুর পথে ওই ডিজি মাইন্স Jharkhand র রাঁচিতে যার অফিস, তাকে লক্ষ লক্ষ টাকা ঘুষ দিতে হয়। দু হাজার ছাব্বিশের একত্রিশে মার্চের আগে সব কাজ চালু করে বাড়তি পঁচিশ হাজার লোকের কর্মসংস্থান করতে হবে। কথা দিয়ে কথা রাখার নামই তৃণমূল কংগ্রেস। আত্মবিশ্বাসের সঙ্গে কি বলছেন abhishek banerjee শোনাবো।
শালতোড়ায় চারটে এবং মেজিয়ায় একটা, পাঁচটা খাদান চালু রয়েছে এবং প্রায় একশো কুড়িটা ক্রাশারের কাজ চলছে, আড়াইশোটার উপর ক্রাশার রয়েছে। কিন্তু কিছু আইনি জটিলতা, কিছু বাধ্যবাধকতা, একটা খাদান করতে গেলে মিনিমাম এক হেক্টর জমির প্রয়োজন হয়। তারপর একাধিক সরকারি পারমিশন, শুধু রাজ্য সরকার নয়, এই Jharkhand র রাঁচিতে Director General of Mine Safety তাদের এনওসি বা তাদের ছাড়পত্র পেতে গেলে মাসের পর মাস লেগে যায়। এমনকি কোনো খাদান মালিককে বৈধভাবে আইনি প্রক্রিয়া মেনে যদি খাদান চালুও করতে হয়, তাহলে এককালীন তাকে সরকারি সরকারি যে ফিজ রয়েছে প্রায় তিরিশ বত্রিশ লক্ষ টাকা ফিজ জমা দিতে হয় এবং চব্বিশ মাস থেকে তিরিশ মাস, দু থেকে আড়াই বছর এই প্রক্রিয়া সম্পূর্ণ করতে লাগে। তারপর অনৈতিকভাবে বেআইনি ঘুরপথে ওই ডিজি মাইন Jharkhand এ রাঁচিতে যার অফিস, তাকে লক্ষ লক্ষ টাকা ঘুষ দিতে হয়। এই বাঁকুড়ায় শালতোড়ার বিধায়ক bjp র, চব্বিশ অব্দি বিধায়ক ছিল bjp র। আমি জিজ্ঞেস করি, bjp র বিধায়ক সাংসদদের লজ্জা লাগে না? যেখানে মানুষের অসুবিধা হয় আর মানুষের কর্মসংস্থানের দাবিতে যখন মানুষ সোচ্চার হয়, কেন্দ্রীয় কেন্দ্রীয় সরকারের সংস্থাকে ঘুষ দিয়ে লক্ষ লক্ষ টাকার মানুষকে নিজের অধিকারের স্বার্থে লড়তে হয়, তখন এদের বড় বড় ভাষণ কোথায় থাকে? আমি আপনাদের বলি, এখানে সরকারের প্রায় একশো তেত্রিশ হেক্টর জায়গা রয়েছে। আমি বিগত দু মাস ধরে এই যে জটিলতা, এই জটিলতার উপর কাজ করেছি। আমি আজকে এই সভা করতে হঠাৎ করে শালতোড়া এলাম কেন? বাঁকুড়ায় এত ব্লক আছে, টাউন আছে, বিষ্ণুপুরে যেতাম, সোনামুখীতে যেতাম, রায়পুরে যেতাম, রানীবাঁধে যেতাম, অন্য জায়গায় যেতাম, বাঁকুড়া শহরে করতে পারতাম, তা তো করিনি। এসছি কোথায়? শালতোড়ায় আপনাদের কাছে। আপনাদের কথা দিয়ে গেছিলাম, আমাদের পঞ্চায়েত নবজোয়ারের যে কর্মসূচি ছিল পঞ্চায়েতের আগে, সেই কর্মসূচি শেষ হওয়ার পরে কিছু জায়গায় মাইন্সের কাজ বা স্টোন ক্রাশার্সের কাজ আইনি প্রক্রিয়া মেনে চালু হয়েছিল। আবার যেহেতু অনেক বাধ্যবাধকতা, কোর্টের অর্ডার রয়েছে, ফুল ফ্লেজেড সেই কাজ চালু হয়নি, এখন বন্ধ রয়েছে। আমি আপনাদের বলি, এখনো পর্যন্ত প্রায় চার হাজার সাড়ে চার হাজার কর্মী ভাইয়েরা সরাসরি এই কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা বর্তমানে কাজ করছেন। আর পুরো যদি সব ক্রাশার ফাংশনাল হয়ে যায় বা অপারেশনাল হয়ে যায়, তাহলে প্রায় পঁচিশ হাজার লোক কাজ পাবে। এবং সরকারি যে একশো তেত্রিশ হেক্টর জমি রয়েছে, সেখানে প্রায় আঠেরোটা মাইন রয়েছে। এই আঠেরোটা মাইনের কাজ যদি শুরু হয় আইনি প্রক্রিয়া মেনে সম্পূর্ণ হয়ে, তাহলে কমপক্ষে পঁচিশ হাজার লোক কর্মসংস্থানের বাড়তি সুযোগ পাবে আগামী দিনে। আমি গত দু মাস ধরে এর উপর কাজ করেছি। আজকে সকালবেলাও মুখ্যমন্ত্রীর সাথে কথা বলেছি। মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে সরকারি বিভিন্ন বিভাগ, সংশ্লিষ্ট দপ্তর আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে যে পুরো প্রসেস রিভিউ করে আগামী দু মাসের মধ্যে মার্চের একত্রিশ তারিখের আগে সব কাজ চালু করে বাড়তি পঁচিশ হাজার লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। আপনারা মার্চের মধ্যে সেটা দেখতে পাবেন। কথা দিয়ে কথা রাখার নাম তৃণমূল কংগ্রেস।
এদিনের সভায় অভিষেক বলেন, বাঁকুড়ায় বারোটি আসনেই জিততে হবে। অভিষেক বলছেন যে যারা আমাদের বাড়ির রাস্তার জলের টাকা গায়ের জোরে আটকে রাখেন তাদের যোগ্য জবাব দেবেন না। কি বলছেন অভিষেক, শোনাবো।
যারা আমাদের জলের টাকা, যারা আমাদের বাড়ির টাকা, যারা আমাদের রাস্তার টাকা, যারা আমাদের সর্বশিক্ষা মিশনের টাকা, জল জীবন মিশনের টাকা গায়ের জোরে আটকে রাখে, তাদের উচিত শিক্ষা দেবেন কিনা আজকে আমি বাঁকুড়ার মায়েদের ভাইদের জিজ্ঞেস করতে চাই। দু হাজার একুশের বিধানসভায় আপনারা তৃণমূলকে বাঁকুড়ার বারোটা আসনের মধ্যে চারটি আসনে জয়যুক্ত করেছিলেন, বাকি আটটি থেকে জিতেছিল bjp র প্রতিনিধিরা। দু হাজার চব্বিশের লোকসভায় চার বেড়ে আমাদের ছয় হয়েছে, এখন তৃণমূল ছয় আর bjp ছয়। বিষ্ণুপুর লোকসভার একটা আসন পড়ে খণ্ডঘোষে আর বাঁকুড়া লোকসভার একটা আসন পড়ে পুরুলিয়ার রঘুনাথপুরে। তাহলে একদিকে বিষ্ণুপুরকে ছয় মারতে হবে আর একদিকে বাঁকুড়াকে ছয় মেরে, দুটো ছয় মেরে বারো শূন্য তৃণমূল কংগ্রেসের পক্ষে আগামী দিন করতে হবে। আট চার নয়, সাত পাঁচ নয়, ছয় ছয় নয়, সাত পাঁচ নয় করতে হবে বারো শূন্য তৃণমূলের পক্ষে। তৃণমূল জিতলে আপনি আপনার অধিকার পাবেন, আর bjp জিতলে আপনি আপনার অধিকার থেকে বঞ্চিত হবেন।
শনিবার দশই জানুয়ারি শালতোড়ায় সভা করতে এসে সেই যে বন্ধ পাথর ভাঙার শিল্প তাকে হাতিয়ার করলেন abhishek banerjee. অভিষেক এদিন বলছেন যে আইন মেনে খাদান চালু করতে গেলে ঘুরপথে Jharkhand র ডিজি মাইন্সকে লক্ষ লক্ষ টাকা ঘুষ দিতে হয়, এই অভিযোগ তিনি করছেন। একের সঙ্গে তিনি বলছেন যে শালতোড়ায় যা কিছু এই খাদান বন্ধ রয়েছে সেগুলো কিন্তু চালু করা হবে, কর্মসংস্থান হবে। আপনাদের কি মতামত কমেন্ট করে জানাবেন। কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।